বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি উচ্চতর গণিতের দ্বিতীয় পত্র বইয়ের কণিক অধ্যায়ের পর্ব 1 নিয়ে আলোচনা করব। আকার ভেদে কণিকের অনেকগুলো নাম আছে, যেমন পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত। সবার আগে আমরা জানবো যে কণিকটা কি। চলো আমরা এখন দেখি কণিক বলতে আমরা কি বুঝি। আমি দুটা অক্ষ টানতেছি, একটা এক্স আর একটা এক্স ড্যাশ, একটা ওয়াই আর একটা হচ্ছে ওয়াই ড্যাশ। এখানে আমি একটা রেখা টানলাম আর এখানে একটা আমি বিন্দু দিলাম, এটার নাম দিচ্ছি এস। আর এখানে যে রেখাটা আছে, তাহলে এই রেখাটাকে নাম বলতেছি আমরা হচ্ছে নির্দিষ্ট রেখা। তোমাদের গতানুগতিকভাবে বইয়ে যেরকম সূত্রটা সংজ্ঞাটা দেওয়া আছে, আমি সেই সংজ্ঞাটা বলতেছি না, তোমরা যেন বুঝতে পারো ঠিক সেইভাবে আমি সংজ্ঞাটা বলতেছি। একটা নির্দিষ্ট সরলরেখা ও একটা স্থির বিন্দু, তাদের দূরত্বের অনুপাত একটি ধ্রুব সংখ্যা হয় এবং তার দ্বারা সৃষ্ট সঞ্চারণ পথকে আমরা কণিক বলবো। সঞ্চারপথ, সঞ্চারপথ বলতে তোমরা কি বুঝো এখন বলো? আমরা হায়ার ম্যাথের প্রথম পত্রে আমরা পড়ছিলাম সরলরেখার সঞ্চারপথ। ভুজ এবং কোটির মধ্যে যে বীজগাণিতিক সম্পর্ক পাওয়া যায় তাকে আমরা বলি সঞ্চারপথ। এখন ভুজ আর কোটি বলতে কি বলো? ভুজ কোটি বলতে এক্স আর ওয়াই কে বুঝি। তাহলে দেখো একটা সঞ্চারণ পথ ভুজ কোটি আমি নিয়ে নিচ্ছি, এখানে পি ধরে নিলাম, এক্স কমা ওয়াই। তাহলে আমি যদি এটা এই পাশে যোগ করে দেই আর এটা এই পাশে দিয়ে দিলাম, তাহলে এখানে একটা নাম দিয়ে দিলাম, এইটার নাম দিলাম হচ্ছে জেড। তাহলে যে সংখ্যাটা বললাম, সংখ্যাটা কি বললাম? যে নির্দিষ্ট সরলরেখা আর একটা স্থির বিন্দু, তাদের দূরত্বের অনুপাত যদি একটা ধ্রুব সংখ্যা হয় এবং তার দ্বারা সৃষ্ট সঞ্চারণ পথকেই আমরা কণিক বলবো। তাহলে আমরা সংজ্ঞাটা কিভাবে দিতে পারি দেখো, দূরত্বের অনুপাত আমরা এটাকে বলবো এসপি, অনুপাত হচ্ছে পিএম, সমান সমান হচ্ছে একটা ধ্রুব সংখ্যা, আমরা ই বলি এটাকে, আর এইটাকে বলি আমরা হচ্ছে উৎকেন্দ্রিকতা। তাহলে অনুপাত বলতে কি বলতো? অনুপাত বলতে হচ্ছে ভাগ, তাহলে এসপি ভাগ পিএম।
আর এইটা বলতেছি আমরা ই বা উৎকেন্দ্রিকতা। দেখো এখানে যে আমি ইটা ব্যবহার করলাম, আর এই ইর মানটা অনেক রকমের হতে পারে। ইর মানটা পরিবর্তন হলে তখন এই কণিকটির নামগুলো পরিবর্তন হয়, অনেকগুলো আকার চলে আসবে। দেখো আমি এখানে বলতেছি ই ইকুয়াল যদি 1 হয় তাহলে সেইটাকে বলবো হচ্ছে পরাবৃত্ত, পরাবৃত্ত। তাহলে এর সাধারণ আকার হচ্ছে y square equal 4ax। ই এর মান 0-র চেয়ে বড়, 1-এর চেয়ে যদি ছোট হয় তাহলে সেইটাকে বলবো আমরা হচ্ছে উপবৃত্ত। উপবৃত্তের সাধারণ আকার হচ্ছে তোমার আদর্শ সমীকরণ যেটা বলি আমরা এক্স স্কোয়ার ভাগ এ স্কোয়ার ওয়াই স্কোয়ার ভাগ বি স্কোয়ার ইকুয়াল হচ্ছে 1। আর ইর মান যদি 1-এর চেয়ে বড় হয় তাহলে সেটাকে বলি আমরা অধিবৃত্ত। এটা হচ্ছে এক্স স্কোয়ার ভাগ a square minus y square ভাগ বি স্কোয়ার ইকুয়াল হচ্ছে 1। উপবৃত্ত আর অধিবৃত্ত একই, তাহলে উপবৃত্তের ক্ষেত্রে লেখা যায় এক্স স্কোয়ার ভাগ a square plus y square ভাগ বি স্কোয়ার ইকুয়াল 1, আর অধিবৃত্তের ক্ষেত্রে লিখি এক্স স্কোয়ার ভাগ a square minus y square ভাগ বি স্কোয়ার ইকুয়াল হচ্ছে 1। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে কণিকের তিনটা আকার। আর একটা হচ্ছে ই ইকুয়াল যদি 0 হয় তাহলে সেটা হয় বৃত্তের সমীকরণ। ঠিক আছে, আর বৃত্ত তো কেমন আমরা সেটা জানি। আর এদের চিত্র আছে, নির্দিষ্ট অনেকগুলো সূত্র আছে, সেগুলো নিয়ে আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। সবার আগে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে ই নিয়ে। সবার আগে আমরা আলোচনা করব সেটা হচ্ছে পরাবৃত্ত নিয়ে। দেখো পরাবৃত্তের সাধারণ আকার কি বলতেছি, y square equal 4ax। পরাবৃত্তের চিত্রটা কেমন আমরা সেটাও দেখব এখন। পরাবৃত্তের আদর্শ সমীকরণ, আদর্শ সমীকরণ হচ্ছে y square equal 4ax। আমরা পরাবৃত্তের আদর্শ আকারের সমীকরণটা একটু পরে দেখতেছি, তাহলে আমরা সবার আগে দেখব পরাবৃত্তের আকারটা কেমন। দেখো পরাবৃত্তের আকারটা হচ্ছে এইরকম হয়, এইরকম, ঠিক আছে? এটা কোনটার ক্ষেত্রে y square equal 4ax যখন থাকে তখন এই আকারটা হয়। আচ্ছা, এখান থেকে আমরা অনেকগুলো সূত্র পড়ব, তারপর এখানে চিত্রগুলো আরও চতুর্পাশে আঁকা যায় সেগুলো কিভাবে সেটাও এখন দেখব। তাহলে এই পাশে আমি একটা রেখা দিলাম, তাহলে এখান থেকে দেখো এটাকে বলতেছি হচ্ছে শীর্ষবিন্দু, শীর্ষবিন্দুকে আমরা এ দ্বারা প্রকাশ করি। তাহলে এখানে এগুলো সূত্র হিসেবেও কাজে লাগবে আমাদের। সূত্র এক নম্বর হচ্ছে পরাবৃত্তের শীর্ষবিন্দুর স্থানাঙ্ক, পরাবৃত্তের আমি লিখতেছি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক, শীর্ষবিন্দুর স্থানাঙ্ক, এটাকে আমরা এ দ্বারা প্রকাশ করি, তাহলে এখানে লিখতেছি 0, 0। তারপর এখানে একটা বিন্দু থাকে, এটাকে এস বলি, এটাকে বলা হয় এ, 0। তাহলে এটাকে বলা হয় উপকেন্দ্রের স্থানাঙ্ক, এটাকে বলা হয় উপকেন্দ্র, উপকেন্দ্রের স্থানাঙ্ক। উপকেন্দ্রকে আমরা এস দ্বারা প্রকাশ করি। তাহলে এখান থেকে এটা দূরত্ব হচ্ছে এ, তাহলে এটা বলতেছি আমরা এ, 0। এখান থেকে এটার দূরত্ব, এটাও হচ্ছে এ, তবে এইটা ধনাত্মক দিকে ওই জন্য হচ্ছে প্লাসে, আর এটা ঋণাত্মক দিকে ওই জন্য হচ্ছে এটাকে বলা হয় মাইনাসে। তাহলে এইটাকে বলি আমরা নিয়ামক রেখা বা দ্বিখাক্ষ রেখা। তাহলে আমরা লিখতেছি নিয়ামক রেখার পাদবিন্দু, রেখার পাদবিন্দু। তাহলে এটাকে আমরা জেড দ্বারা প্রকাশ করি। তাহলে জেড সমান সমান লেখা যায় মাইনাস এ কমা 0। তাহলে এটা যদি প্লাস এ হয় আর এটা যদি মাইনাস এ হয়, তাহলে 0 কেন হচ্ছে? দেখো তো এটা এক্স অক্ষ না, এক্স অক্ষকে ছেদ করলে ওয়াই এর মান 0, এখানেও 0, এখানেও 0, ঠিক আছে? এখন আমরা বাইর করবো হচ্ছে নিয়ামক রেখার সমীকরণ, 4 নম্বর নিয়ামক রেখার সমীকরণ। আচ্ছা দেখো তো এখান থেকে এটা দূরত্ব যেটা মাইনাস এ না, কোন অক্ষ বরাবর? এক্স অক্ষ বরাবর মাইনাস এ। তাহলে আমি যদি এখান থেকে একটা এটাকে এই পাশে পার করে দিই, তাহলে এটাকে যদি আমি এই পাশে পার করে দিই, এটা ইকুয়াল হচ্ছে 0। তাহলে এটাকে বলবো কি? নিয়ামক রেখার সমীকরণ, ঠিক আছে? তারপর আমরা এটাকে বলতেছি দেখো উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, 5 নম্বর উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য 4a modulus. তাহলে অক্ষরেখার সমীকরণ 6 নম্বর লেখা হচ্ছে অক্ষরেখার সমীকরণ। দেখো তো সবগুলো এক্স অক্ষকে ছেদ করছে না, ওই জন্য এটাকে বলবো অক্ষরেখার সমীকরণ y equal 0। তাহলে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, এই যে এটা উপকেন্দ্রিক লম্বের সমীকরণ 7 নম্বর, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ। দেখ উপকেন্দ্রের স্থানাঙ্কটা কত ছিল? a, 0। তাহলে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ x equal a। তাহলে এটাকে আমরা বলতে পারি যদি এটাকে এই পাশে নিয়ে আসি মাইনাস এ ইকুয়াল হচ্ছে 0। তাহলে এটা হচ্ছে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, উপকেন্দ্রের স্থানাঙ্ক a, 0, নিয়ামক রেখার পাদবিন্দু মাইনাস a, 0, নিয়ামক রেখার সমীকরণ x plus এ ইকুয়াল হচ্ছে 0, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য 4a। তাহলে উপকেন্দ্রের দূরত্ব, উপকেন্দ্রের দূরত্ব, তাহলে এটা হচ্ছে 8 নম্বর উপকেন্দ্রের দূরত্ব, দূরত্ব সমান সমান লেখা যায় এ প্লাস এক্স। আচ্ছা, এই দূরত্বটা কিভাবে আসে আমরা এটা বাইর করতে পারবো, আমি বাইর করেও দেখাবো এটা তোমাদেরকে, ঠিক আছে? এই কয়টা হচ্ছে এই অধ্যায়ের সূত্র। তোমাদের এই কয়টা সূত্র খুব ভালোভাবে মনে রাখতে হবে। এই সূত্রগুলো যদি আমরা মনে রাখতে পারি তাহলে এই অধ্যায়ের অঙ্কগুলো আমরা খুব ভালোভাবে পারবো। তবে এখানে আমার কিছু আরও জিনিস বাদ গেছে। আমরা এই যে এখানে লিখলাম হচ্ছে আদর্শ আকার, পরাবৃত্তের আদর্শ আকারের সমীকরণটা কিভাবে পাই সেটা আমরা দেখব। আর পরাবৃত্তের সাধারণ সমীকরণ একটা আছে, সেই সমীকরণটা আমরা কিভাবে বাইর করি সেটাও দেখব, ঠিক আছে? তাহলে এখানে আসো। তাহলে এই যে নির্দিষ্ট যেটা রেখা আছে এই রেখাটা আমি এটাকে দিতেছি a1x plus b1y plus c1, একটা একটা নির্দিষ্ট রেখা দিলাম। তাহলে এসপি, তাহলে এস এর স্থানাঙ্কটা বলো কত? আমি এই যে এখানে লিখলাম এস এর স্থানাঙ্কটা কত? a, 0। তাহলে এটাকে দিতেছি a, 0। এখান থেকে না, এই সংজ্ঞা থেকে এসপি সমান সমান কি লেখা যায় বলো তো? এসপি সমান সমান ই PM লেখা যায় না? আর ইর মান কত দেখো তো, যেহেতু আমরা পরাবৃত্ত করতেছি ইর মান কত 1, তাহলে আমি যদি এখানে 1 বসাই দিই, এসপি সমান সমান ইর মান 1, তাহলে এখানে থাকতেছে পিএম। এখন এসপিটা কি বলো তো, এখানে মনে রাখো হচ্ছে এসপিটাকে বলবো আমরা হচ্ছে দূরত্ব, দূরত্ব। আর পিএমটা কি, পিএমটা হচ্ছে লম্ব দূরত্ব, ঠিক আছে। এসপিটাকে বলবো দূরত্ব আর পিএমটাকে বলবো হচ্ছে লম্ব দূরত্ব। আর ই কি, ই হচ্ছে উৎকেন্দ্রিকতা, উৎকেন্দ্রিকতা। আমরা উৎকেন্দ্রিকতাটার ব্যবহার করব হচ্ছে উপবৃত্তের ক্ষেত্রে। এখানে পরাবৃত্ত যেহেতু ইর মান 1 হয়ে গেল, ই তো নাই, এখানে ই লাগবে না। তাহলে এসপি, এসপি দেখো তো চিত্র যদি আমরা দেখি, এসপি এই দুটো দূরত্ব, এই দুটো দূরত্বটা কি, দূরত্বের সূত্র তো আমরা জানি, দূরত্বের সূত্র কি root over x one minus x two তারপর whole square plus y one minus y two তারপর হচ্ছে হোল স্কোয়ার। তাহলে দূরত্বের সূত্রটা এখানে বসায় দাও। তাহলে এসপি সমান সমান লিখবো হচ্ছে এক্স মাইনাস এ তারপর whole square plus y minus zero তারপর হোল স্কোয়ার ইকুয়াল, আর পিএমটা কত, a one x plus b one y plus c divided হচ্ছে রুট ওভার এক্সের সহগের উপর স্কোয়ার প্লাস বি ওয়ান। এটা হচ্ছে আমাদের পরাবৃত্তের সাধারণ সমীকরণ, ঠিক আছে। এটাকে বলতেছি আমরা পরাবৃত্তের সাধারণ সমীকরণ। তাহলে পরাবৃত্তের আদর্শ সমীকরণটা কি, পরাবৃত্তের আদর্শ সমীকরণ হচ্ছে y square equal 4ax। উপকেন্দ্রের দূরত্ব সমান সমান কি লিখছিলাম, এ প্লাস এক্স। তাহলে উপকেন্দ্রের দূরত্বটা কিভাবে আসে সেটা দেখো। তাহলে উপকেন্দ্রের দূরত্বটা দেখো তো, এই যে এই দুটা, ঠিক আছে, এই দুটার মধ্যে দূরত্ব। তাহলে এস এর স্থানাঙ্কটা কত, এ কমা জিরো, আর পি এর স্থানাঙ্কটা কত, এক্স কমা ওয়াই। তাহলে এই দূরত্বটা আমরা বাইর করবো এখন দেখো। তাহলে দূরত্ব সমান সমান লেখা যায়, এই যে এখানে লেখা আছে এক্স মাইনাস এ তারপর whole square plus y minus zero তারপর হচ্ছে হোল স্কোয়ার।
তাহলে এটা আমি যদি বর্গের সূত্র বসাই দেই, a square minus 2ax plus a square plus জিরোর তো দাম নাই, ওয়াইয়ের উপর স্কোয়ার। তাহলে পরাবৃত্তের আদর্শ আকার সমীকরণটা হচ্ছে y square equal 4ax, এইটা। তাহলে আমরা যদি এখানে বসাই দিই তাহলে x square minus 2ax a square, আর এইটা সমান সমান আমরা কি লিখতে পারি, 4ax লিখতে পারি না এই যে এখান থেকে। তাহলে এখান থেকে আমি এইটা যদি যোগ বিয়োগ করি তাহলে x square plus 2ax এর উপর স্কোয়ার। তাহলে এখান থেকে দেখো এটা সমান সমান লিখতে পারি এক্স প্লাস এ, তারপর হচ্ছে হোল স্কোয়ার। তাহলে স্কোয়ার রুট কাটা, এখান থাকে শুধু এক্স প্লাস এ। তাহলে আমরা এটাকে কি বলতে পারি, দূরত্ব বা এসপি। তাহলে এসপি সমান সমান আমরা এ প্লাস এক্স লিখতে পারি, ঠিক আছে। এই যে দেখো যেটা আমরা এখানে লিখছিলাম, উপকেন্দ্রের দূরত্ব সমান সমান হচ্ছে এ প্লাস এক্স। কিভাবে আসলো সেটাও আমি দেখাই দিলাম। তাহলে তোমরা একটু মনে রাখো, এখানে উপবৃত্তের সাধারণ সমীকরণ হচ্ছে এইটা, এটা আমাদের অঙ্কে কাজে লাগবে। আর উপবৃত্তের আদর্শ আকার হচ্ছে এইটা, y square equal 4ax। তাহলে এখন দেখো আমরা পরাবৃত্তের আদর্শ সমীকরণ y square equal 4ax এটা একটু প্রমাণ করব। দেখো এইটা কিভাবে আসে, আমরা আগে পরাবৃত্তের লেখচিত্রটা আঁকবো। তাহলে এটা হচ্ছে এক্স, এক্স ড্যাশ, এটা হচ্ছে ওয়াই, আর এটা হচ্ছে তোমার ওয়াই ড্যাশ। পরাবৃত্তের চিত্রটা আঁকি, নিয়ামক রেখাটা আঁকলাম। এখানে চলমান বিন্দু পি দেই, এক্স কমা ওয়াই। এখানে একটা সোজা দাঁড়িয়ে দিলাম এন, এখানে দিলাম হচ্ছে এস। তাহলে এইটার দূরত্ব হচ্ছে এখান থেকে এটার দূরত্ব এ, আর এখান থেকে এটার দূরত্ব মাইনাস এ, মানে এই দূরত্ব দুটো সবসময় সমান হবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে পিএম, আর এটাকে বলতেছি আমি জেড, আর এটা তো আমাদের শীর্ষবিন্দু এ, তাই না? তাহলে কণিকের সংজ্ঞা অনুসারে এসপি সমান আমরা কি লিখতে পারি, পিএম, ইপিএম। যেহেতু ইর মান 1, এখানে ই না দিলেও হবে, ঠিক আছে। এখন এসপিটা ঠিক থাক, PM, দেখো তো এই যে এই রেখাটা সমান সমান এই রেখাটা লেখা যায় না, তাহলে আমি এটা লিখতেছি জেড এন। এখন জেড এন, তাহলে এইটাকে এই অংশটুকু একটু লেখো, এই অংশটা দুইটা অংশে ভাগ করে দাও, এসপি, তাহলে Z A plus A N SP সমান সমান জেড এ। এখন দেখো এই অংশটা সমান সমান এই অংশটা তোমাদেরকে বলছিলাম আমি, তাহলে এটা সমান সমান লেখা যায় এ এস এইটার পরিবর্তে, আর এটা হচ্ছে তোমার এ এন, যা আছে তাই থাকবে। তাহলে এসপি এ এস, তাহলে এটা উপকেন্দ্র এ কমা জিরো, তাহলে এখান থেকে এটা দূরত্ব এ প্লাস আর এ এন, এ এন এতটুকু দূরত্ব এক্স, এতটুকু দূরত্ব এখান থেকে এটা ওয়াই, তাহলে এক্স কমা ওয়াই, তাহলে এটা গোড়াটার দূরত্ব কত এক্স, ঠিক আছে। এখন দেখো উভয় পাশে বর্গ করো তো, এখন এসপি তারপর স্কোয়ার, উভয় পাশে বর্গ করলাম। এখন আমি যদি পিথাগোরাসের সূত্র বসাই, দেখো এসপি এই অংশটুকু যদি আমি কল্পনা করি, তাহলে অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে লম্ব কত পিএন, তারপর স্কোয়ার প্লাস ভূমিগত এস এন, তারপর স্কোয়ার, আর এটা বর্গের সূত্র বসা দাও, এ স্কোয়ার টু এ এক্স, এক্সের উপর স্কোয়ার, এটার মান বসাতো পিএন, পিএন ওয়াই অক্ষ বরাবর না, তাহলে এটার মান হচ্ছে ওয়াই, এখানে স্কোয়ার আছে Y square, S N, S N গোটাটাই কত বলতো এক্স, তার থেকে এই অংশটা এ পরিমাণ বাদ, তাহলে গোটাটাই যদি এক্স হয় আর এটা যদি এ হয়, তাহলে এক্স থেকে এ পরিমাণ অংশ আমি বাদ দিচ্ছি, তাহলে আমি এটা সমান সমান লিখতে পারি এক্স মাইনাস এ, তারপর হচ্ছে স্কোয়ার, আর এইদিকে যা আছে তাই, তাহলে টু এ এক্স প্লাস এক্সের উপর স্কোয়ার। তাহলে এটা বর্গের সূত্র বসায় দাও তো, টু এ এক্স প্লাস এর উপর স্কোয়ার, এদিকে যা আছে তাই, A square two A X plus হচ্ছে এক্স স্কোয়ার, এই পাশে প্লাস এই পাশে প্লাস কাটা যায়, এই পাশে প্লাস এই পাশে প্লাস কাটা যায়, তাহলে ওয়াই স্কোয়ার, তাহলে এই মাইনাসটা ওই পাশে পার করে দাও, টু এ এক্স মাইনাসটা ওই পাশে পার করে দিলে প্লাস টু এ এক্স, অতএব ওয়াই স্কোয়ার সমান সমান আমরা লিখতে পারি ফোর এ এক্স। তাহলে এইটা হচ্ছে আমাদের পরাবৃত্তের আদর্শ আকার। আশা করি তোমরা বুঝতে পারছো।
এখন দেখো পরাবৃত্তের লেখচিত্রটা শুধু এই পাশেই কেন হয়, অন্য পাশে হলে ক্ষতি কোথায়? এখন দেখো এখান থেকে পরাবৃত্তটা এইভাবেও হতে পারে, উপর পাশেও হতে পারে, এইভাবেও হতে পারবে, চারভাবেই হতে পারবে। কিন্তু কোন কন্ডিশনে এই আকারগুলো হতে পারে এখন সেগুলো দেখব। যেমন এখানে দেখো y square equal 4ax, আমি লিখতেছি y square equal 4ax, এর মানটা যখন জিরোর চেয়ে বড় তখন পরাবৃত্তের লেখচিত্রটা হবে এইরকম, ঠিক আছে, এই পাশে অর্থাৎ ডান পাশের দিকে। তাহলে এটাকে বলতেছি 1 নাম্বার। এখন 2 নাম্বার দেখো, তাহলে y square equal 4ax, এর মানটা যদি জিরোর চেয়ে ছোট হয় অর্থাৎ মাইনাস আসে, তখন লেখচিত্রটা কেমন হবে? তখন হবে উল্টা পাশে, ঠিক আছে। তারপর 3 নাম্বার দেখো, এইবার y square equal 4ax ছিল, y square equal 4ax ছিল, আর এইবার হবে x square equal 4ay। যদি এইটা হয় তখন লেখটা কেমন হবে দেখো, তখন লেখটা হবে উপরের দিকে, অর্থাৎ এর মানটা যখন জিরোর চেয়ে বড়, জিরোর চেয়ে বড় হলে এটা উপরের দিকে হবে, ঠিক আছে, এবং সেটা কি হবে, এক্স স্কোয়ার থাকবে। আর একটা দেখো, তাহলে y square equal x square equal 4ay, আর এটা হবে জিরোর চেয়ে ছোট, এর মানটা যদি জিরোর চেয়ে হয় তখন লেখচিত্রটা হবে নিচের দিকে, ঠিক আছে। তবে আমরা যেটাকে শীর্ষবিন্দু, উপকেন্দ্র, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য বলতেছি, এই যে এখানে যতগুলো সূত্র লেখা আছে সবগুলো কিন্তু এই আকারটা। তবে সমীকরণটা যখন এই রকম আসবে, x square equal 4ay আসবে, এগুলো সবগুলো উল্টে যাবে। তা 0, a হবে, 0, মাইনাস এ হবে, ঠিক আছে। এই জিনিসগুলো সবগুলো পরিবর্তন, অক্ষরেখা তখন x equal 0 হবে, ঠিক আছে, এক্স এর পরিবর্তে যেগুলো আছে সব ওয়াই হয়ে যাবে এবং স্থানগুলোর পরিবর্তন হবে। তোমরা বই থেকে একটু সূত্রগুলো দেখে নাও, আশা করি তোমরা বুঝতে পারছো। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দাও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আজকে আমি তোমাদের কণিকের পরাবৃত্ত নিয়ে ইনশাল্লাহ যত সূত্র ছিল আলোচনা করার চেষ্টা করেছি, এবং পরের যে ভিডিওটা ইনশাল্লাহ তোমাদের অঙ্ক দিয়ে শুরু করব। ভালো থেকো, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।